আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাবরক্ষণ এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন নং এগারো সমাধান করব। যেহেতু আমরা দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাবরক্ষণ এই অধ্যায়টি সলভ করব, আমরা আগে থেকেই বলতে পারি এই অধ্যায়ে মূলত আমরা স্থায়ী সম্পত্তি কিভাবে আমাদের হিসাবের বহিতে লিপিবদ্ধ করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত এই অধ্যায়ের আলোচ্য বিষয় এটি। তাই চলো আমরা কথা না বাড়িয়ে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন নং এগারোটি দেখে নিই। এগারো প্রশ্ন নং এগারোতে কী বলা আছে? আলফা কোম্পানি লিমিটেড দুই হাজার বিশ সালের এক জানুয়ারি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে। উহার আনয়ন ও সংস্থাপন বাবদ যথাক্রমে পাঁচ হাজার টাকা ও পনেরো হাজার টাকা ব্যয় নির্বাহ করে। আমরা এখানে স্পষ্ট দেখতে পারতেছি আলফা কোম্পানি লিমিটেড দুই হাজার বিশ সালের এক জানুয়ারি একটা মেশিন এক লক্ষ আশি হাজার টাকায় ক্রয় করছে। এটি ক্রয় মূল্য। ক্রয় করার পর তার প্রতিষ্ঠানে নিয়ে আসার জন্য এবং বসানোর জন্য সে আরও খরচ করছে পাঁচ হাজার এবং পনেরো হাজার টাকা। এই দুইটা খরচ হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, কারণ এই দুইটা ব্যয় হচ্ছে অপৌনঃপুনিক। আমি এই মেশিনটি যত দিনের জন্য ক্রয় করছি ততদিনের জন্য এই পাঁচ হাজার টাকা আমার একবার ব্যয় হবে, এই পনেরো হাজার টাকা আমার একবার ব্যয় হবে। এই দুইটা ব্যয়কে আমরা মুনাফা জাতীয় ব্যয় হিসেবে গণ্য করব না, এই দুইটা ব্যয়কে আমরা মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য করব। তার মানে আমি যে সম্পত্তি ক্রয় করব এই দুইটা ব্যয়কে ওই সম্পত্তির নামে হিসাবের বহিতে লিপিবদ্ধ করব। তাহলে আমরা যদি দেখি এখানে মেশিনটা আমরা ক্রয় করছি এক লক্ষ আশি হাজার টাকায়, এই এক লক্ষ আশি হাজার টাকায় ক্রয় করে আমি আনুষঙ্গিক ব্যয় নির্বাহ করছি আরও বিশ হাজার টাকা। তাহলে আমি মেশিনটা হিসাবের বহিতে এক লক্ষ আশি হাজার টাকায় প্রদর্শন করব না, আমরা দুই লক্ষ টাকায় প্রদর্শন করব। এটা হচ্ছে মূল বিষয়। ওকে, তারপরে কি বলছে, মেশিনটার আনুমানিক আয়ুষ্কাল দশ বছর। তাহলে আমি যে মেশিনটা দুই লক্ষ টাকায় কিনলাম, তার মানে ক্রয় মূল্য এক লক্ষ আশি হাজার টাকা, আনুষঙ্গিক ব্যয় বিশ হাজার টাকা, মেশিনটা মূল্যায়ন করবো কিন্তু দুই লক্ষ টাকায়। তাহলে এখন দুই লক্ষ টাকায় আমরা বিবেচনা করবো যে আমরা যে মেশিনটা দুই লক্ষ টাকায় কিনলাম এটা আমি ব্যবহার করব দশ বছর। দশ বছর পর এই মেশিনটা অকেজো হয়ে যাবে, ওই অকেজো মেশিনটা আমি বিক্রি করে বিশ হাজার টাকা ফেরত পাবো। ভগ্নাবশেষ মূল্য বলতে আসলে আয়ুষ্কাল শেষের বিক্রয় মূল্য। আয়ুষ্কাল শেষ হবে দশ বছর, দশ বছর পর ওই মেশিনটা আমরা এক্স্যাক্টলি ভাঙড়ি হিসেবে বিক্রি করে বিশ হাজার টাকা ফেরত পাবো, এটাকে আমরা ভগ্নাবশেষ মূল্য বলবো। কিন্তু আয়ুষ্কালের পূর্বে যদি আমি বিক্রি করবি করি এটা আমাদের ভগ্নাবশেষ মূল্য না, এটা বিক্রয় মূল্য। আমি আয়ুষ্কালের শেষে বিক্রি করলে ভগ্নাবশেষ মূল্য, আয়ুষ্কালের পূর্বে বিক্রি করলে বিক্রয় মূল্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি আয়ুষ্কাল শেষে বিক্রয় মূল্য বিশ হাজার টাকা, যেটাকে আমরা ভগ্নাবশেষ মূল্য বলে অভিহিত করি। ওকে, তারপরে কি বলতেছে, স্থির কিস্তি পদ্ধতিতে বিশ পার্সেন্ট হারে কোম্পানি উক্ত মেশিনের অবচয় ধার্য। স্থির কিস্তি বলতে আসলে সরলরৈখিক পদ্ধতি। আমরা এই অধ্যায়ে বিভিন্ন পদ্ধতিতে স্থায়ী সম্পত্তির অবচয় নির্ণয় করব, যেমন সরলরৈখিক পদ্ধতি, স্থির সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতি একই, ক্রমহ্রাসমান জের পদ্ধতি, কার্যঘণ্টা পদ্ধতি, তারপরে হচ্ছে বর্ষ সংখ্যা পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিতে আসলে আমরা এখানে অবচয় ধার্য করব। তার মধ্যে এখানে একটা পদ্ধতি হচ্ছে স্থির কিস্তি পদ্ধতি বা সরলরৈখিক পদ্ধতি। আর প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাব সমাপ্ত করার সিদ্ধান্ত গ্রহণ করে। এখন আমাকে সৃজনশীল প্রশ্নে কি বলছে, মেশিনের অবচয়যোগ্য মূল্য ও বার্ষিক অবচয় নির্ণয় করো। তাহলে আগে আমরা ক সলভ করি, আমরা আগে খাতায় লিখবো এগারো নং প্রশ্নের সমাধান লিখে লিখবো ক।
বার্ষিক অবচয়, অবচয়যোগ্য মূল্য ও বার্ষিক অবচয় নির্ণয়। আমাকে কয় যেটা নির্ণয় করতে বলছে যে মেশিনের অবচয়যোগ্য, মেশিনের অবচয়যোগ্য মূল্য ও বার্ষিক অবচয় নির্ণয়। অবচয়যোগ্য মূল্য বলতে আসলে এক্স্যাক্টলি কাকে আমরা বুঝি বা কি মিন করি? অবচয়যোগ্য মূল্য বলতে দশ বছরের মোট অবচয়। আমি যে মেশিনটা কিনলাম দুই লক্ষ টাকা খরচ করে, এই মেশিনটা আমি কয় বছর ব্যবহার করব? দশ বছর ব্যবহার করব। অবচয় মানে কি? আসলে আয়ুষ্কালে আমি কত টাকা মোট ক্ষয় করব। অবচয় বলতে ব্যয় বন্টন প্রক্রিয়া। আমি কিন্তু দুই লক্ষ টাকায় যে মেশিনটা কিনলাম, আমরা দশ বছরের জন্য এককালীন ইনভেস্ট করলাম। এই দুই লক্ষ টাকাকে হিসাব বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে শুরুতে আমি ব্যয় দেখাতে পারবো না, কিন্তু আসলে তো ব্যয়, আমি যে দুই লক্ষ টাকা খরচ করে মেশিন কিনছি এটা তো আমাদের ব্যয় হয়েছে, কিন্তু এটা মূলধন জাতীয় ব্যয়। আমরা কি করব? শুরুতে এটাকে সম্পত্তি হিসাবে কাউন্ট করব, দেন ধীরে ধীরে এটা যত দিন আমি ব্যবহার করব ধীরে ধীরে মূল্য হ্রাস করব, যেটাকে আমরা বলি অবচয়। অবচয় মানে আসলে এক্স্যাক্টলি ব্যয় বন্টন প্রক্রিয়া। এখন অবচয়যোগ্য মূল্য মানে কি? অবচয়যোগ্য মূল্য বলতে আয়ুষ্কালের মধ্যে মোট অবচয়। অবচয়যোগ্য মূল্য আমরা কিভাবে বের করব? মেশিনের মূল্য থেকে আসলে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে। ভগ্নাবশেষ মূল্য মানে তো আমি বিশ হাজার টাকা ফেরত পাবো। আসলে যদি বিশ হাজার টাকা ফেরত পাই, আসলে এটা কি আর ব্যয় হচ্ছে? আমরা যদি বিষয়টাকে এইভাবে চিন্তা বা আমি আমি যদি নির্ণয় করি তাহলে বিষয়টা আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। তাহলে মেশিনের অপচয়যোগ্য মূল্য একদম ইজি। আমরা বিবরণ টাকার ঘর দুটো লিখবো। প্রথমে মেশিনটা কত টাকায় কিনছি, মেশিনের ক্রয় মূল্য ভালো করে বুঝো। আমি মেশিনটা কিনছি কিন্তু এক লক্ষ আশি হাজার টাকায়। তাহলে আমি প্রথমে লিখবো মেশিনের ক্রয় মূল্য এক লক্ষ আশি হাজার টাকা দ্বিতীয় ঘরে। এই মেশিনের ক্রয় মূল্যের সাথে আমরা আনুষঙ্গিক ব্যয় যোগ করব। আনুষঙ্গিক ব্যয় কোনগুলো? প্রতিষ্ঠানে নিয়ে আসা পর্যন্ত বা প্রতিষ্ঠানে বসানো পর্যন্ত। তাহলে প্রতিষ্ঠানে নিয়ে আসা পর্যন্ত বা প্রতিষ্ঠানে বসানো পর্যন্ত আমাদের খরচ কটা হয়েছে? দুইটা। তাহলে আমি লিখবো যোগ, এই যে পরিবহন খরচ, আনয়ন খরচ মানে পরিবহন খরচ পাঁচ হাজার টাকা, বসানোর খরচ পনেরো হাজার টাকা। তাহলে আমাদের আনুষঙ্গিক খরচ কত? বিশ হাজার টাকা। তাহলে ক্রয় মূল্যের সাথে আমরা যদি বিশ হাজার টাকা যোগ করি, তাহলে আমরা মেশিনটা হিসাবের বহিতে কত টাকায় প্রদর্শন করব, যেটাকে আমরা মেশিনের মূল্য বলতেছি। আমি হিসাবের বহিতে মেশিনকে দুই লক্ষ টাকায় ডেবিট করব, অর্থাৎ হিসাবের বহিতে লিপিবদ্ধ করব দুই লক্ষ টাকায়। তাহলে আমরা দুই লক্ষ টাকা পেলাম কীভাবে? এক লক্ষ আশি হাজার সাথে বিশ হাজার টাকা যোগ করে। তাহলে এটাকে আমরা বললাম মেশিনের মূল্য। এই মেশিনের মূল্য থেকে আমি ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করব। ভগ্নাবশেষ মূল্য বলতে আমাদের কিন্তু মেশিনটা দুই লক্ষ টাকায় মূল্যায়িত হইল, এটা আমি কয় বছর ব্যবহার করব? দশ বছর। ভালো করে বোঝো, দশ বছর ব্যবহার করব। দশ বছর ব্যবহার করার পর এই অকেজো মেশিনটা দশ বছর পর তো অকেজো হয়ে যাবে, বিক্রি করে ভাঙড়ি হিসেবে বিক্রি করে বিশ হাজার টাকা ফেরত পাবো। তাহলে এই যে আমি দুই লক্ষ টাকা বিনিয়োগ করে দশ বছর পর এইখান থেকে বিশ হাজার টাকা ফেরত পাচ্ছি, তাহলে দশ বছরে আমার ক্ষয় যাচ্ছে কত টাকা? অর্থাৎ আমি রিকভার করতে পারতেছি না কত টাকা? এক লক্ষ আশি হাজার টাকা আসলে আমি রিকভার করতে পারতেছি না, এই দশ বছরে কিন্তু আমার ক্ষয় যাচ্ছে। এটাকেই আমরা বলতেছি অবচয়যোগ্য মূল্য, অর্থাৎ দশ বছরের মোট অবচয়। যদি সহজভাবে আমি বলি দশ বছরের মোট অবচয়, অর্থাৎ দশ বছরে আমি কত টাকা ব্যবহার করে ক্ষয় করে ফেলবো, যেটা আসলে আমি পুনরুদ্ধার করতে পারবো না।
কত টাকা? এক লক্ষ আশি হাজার টাকা। এটাকেই বলতেছি আমরা অবচয়যোগ্য মূল্য। তাহলে আমরা অবচয়যোগ্য মূল্য বাইর করবো কীভাবে? আমাদের মেশিনের মূল্য দুই লক্ষ টাকা, দশ বছরের পর বিক্রি করে ফেরত পাবো কত? বিশ হাজার টাকা। তাহলে আমি দুই লক্ষ টাকা থেকে যদি বিশ হাজার টাকা বিয়োগ করি, এই দেখো আমাদের মেশিনের মূল্য দুই লক্ষ টাকা মাইনাস ভগ্নাবশেষ মূল্য বিশ হাজার টাকা, তাহলে আমি ফেরত পাবো কত? ফেরত পাবো সরি ফেরত পাবো না কত? ফেরত পাবো না এক লক্ষ আশি হাজার টাকা, যেটাকেই আমরা বলতেছি অবচয়যোগ্য মূল্য। তাহলে আমরা কি এটাকে এইভাবে বলতে পারি না যে অবচয়যোগ্য মূল্য বলতে আসলে মোট অবচয়, এটা হচ্ছে আমাদের মোট অবচয়, এটা মোট অবচয়। কয় বছরের মোট অবচয়? দশ বছরের মোট অবচয়। ওকে, এখন আমাকে প্রশ্নে কি বলছে? তারপরে আমাদের তো এক অবচয়যোগ্য মূল্য পেয়ে গেলাম এক লক্ষ আশি হাজার টাকা। আমাদের করণীয় কয়টা এখানে? দুইটা। মেশিনটির অবচয়যোগ্য মূল্য, বার্ষিক অবচয় নির্ণয় করো। বার্ষিক অবচয় যে নির্ণয় করব কি পদ্ধতিতে? স্থির কিস্তি পদ্ধতি। স্থির কিস্তি পদ্ধতি মানে কি? সরলরৈখিক পদ্ধতি। মানে কি? প্রতি বছর অবচয় সমান থাকবে, একই থাকবে। অর্থাৎ যে পদ্ধতিতে প্রতি বছর একই থাকে তাকে আমরা সরলরৈখিক পদ্ধতিতে বা স্থির কিস্তি পদ্ধতিতে অবচয় নির্ণয় করা আমরা বলি। তাহলে আমাকে স্থির কিস্তি পদ্ধতিতে কত পার্সেন্ট অবচয় দেখাতে বলছে? বিশ পার্সেন্ট। এটা একটু আসলে প্রশ্নটায় ত্রুটি আছে, কারণ এখানে বিশ পার্সেন্ট হওয়ার কোনো চান্স নাই। আমি যে মেশিনটা কিনছি কয় বছরের জন্য কিনছি? দশ বছর। আমি যদি দশ বছরের জন্য কিনি তাহলে আমাদের এখানে সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের হার হবে দশ পার্সেন্ট। কীভাবে? আমি যদি একশোকে দশ দ্বারা ভাগ করি তাহলে আমি অবচয়ের হার পাবো দশ পার্সেন্ট। এটা আসলে বিশ পার্সেন্ট হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমি বিশ পার্সেন্ট হারে যদি অবচয় কাটি তাহলে পাঁচ বছর পর আসলে এটা শূন্য হয়ে যাবে। মূল বিষয়টা হচ্ছে এটা, কারণ আমাকে তো এটা দশ বছর ব্যবহার করতে হবে। কিন্তু কিছুই করার নেই, প্রশ্নে যে যেমন তথ্য দিছে আমাকে সেভাবেই অঙ্কটা করতে হবে। কিন্তু তারপরে তোমাকে আমি বলে রাখলাম যে আসলে এটা ভুল হয়েছে, এটা দশ পার্সেন্ট হতো আমাদের প্রশ্নের তথ্য অনুসারে। যেহেতু প্রশ্নে ভুল করছে, ভুল অনুযায়ী করতে হবে। তাহলে স্থির কিস্তি পদ্ধতিতে তোমাকে কত পার্সেন্ট হারে অবচয় দেখাতে বলতে দেখাতে বলছে? বিশ পার্সেন্ট হারে। তাহলে এখন তুমি বিশ পার্সেন্ট অবচয় বের করবা, তাহলে বার্ষিক অবচয় কাটবা কীভাবে? এই দেখো, অতএব বার্ষিক অবচয় এক লক্ষ আশি হাজারের বিশ পার্সেন্ট কাটবা, কত টাকা? ছত্রিশ হাজার টাকা। এই ছত্রিশ হাজার টাকা কি প্রতি বছরের অবচয়? তার মানে প্রতি বছর একই পরিমাণ অবচয় হবে। এটাকে বলতেছে স্থির কিস্তি। স্থির মানে একই, স্থির থাকা। প্রথম বছরেও ছত্রিশ হাজার টাকা, দ্বিতীয় বছরে ছত্রিশ হাজার টাকা, তৃতীয় বছরে ছত্রিশ হাজার টাকা, এইভাবে দশ বছর পর্যন্ত। কিন্তু বাস্তবে কি দশ বছর ব্যবহার করতে পারবা? কারণ তুমি যদি প্রতি বছর অপচয় বের করো ছত্রিশ হাজার টাকা, দেখো প্রতি বছর ছত্রিশ হাজার টাকা, প্রতি বছর ছত্রিশ হাজার টাকা, কয় বছর ব্যবহার করবো? দশ বছর। তাহলে দশ বছর অবচয় তো তিন লক্ষ ষাট হাজার টাকা। বাবা তোমার তো অবচয়যোগ্য মূল্য এক লক্ষ আশি হাজার টাকা। দেখছো বিষয়টা, ভুলটা কোথায়? কিন্তু কিছু করার নাই তো, তোমাকে যেমন করতে বলবে তুমি তেমনই করবা। তাহলে তোমাকে কি বলছে? বিশ পার্সেন্ট স্থির কিস্তি পদ্ধতিতে অবচয় ধার্য করতে বলছে। তাহলে স্থির কিস্তি পদ্ধতিতে অবচয় ধার্য করার সিস্টেমটা কি? তোমার অবচয়যোগ্য মূল্যকে তুমি জাস্ট যত পার্সেন্ট থাকবে পার্সেন্ট কাটলেই তুমি স্থির কিস্তিতে অবচয় পাবা। আর যদি পার্সেন্ট না থাকতো আমি কি করতাম? আমি অবচয়যোগ্য মূল্যকে আয়ুষ্কাল দ্বারা ভাগ করতাম। তখন আমাদের কত আসতো? আমাদের অবচয়যোগ্য মূল্য হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, সেটাকে আমি আয়ুষ্কাল অর্থাৎ দশ দ্বারা ভাগ করতাম। স্থির কিস্তি পদ্ধতিতে প্রতি বছর অপচয় হতো আঠারো হাজার টাকা, এটা তখন হতো একুরেট। তারপরে যদি আয়ুষ পার্সেন্ট দেওয়া না থাকে স্থির কিস্তি পদ্ধতিতে বা সরলরৈখিক পদ্ধতিতে আমরা কিভাবে বার্ষিক অবচয় পাবো? আমরা অবচয়যোগ্য মূল্যকে আয়ুষ্কাল দ্বারা ভাগ করে। আর পার্সেন্ট থাকলে আমরা কিভাবে অবচয় কাটবো, আমরা অবচয়যোগ্য মূল্যের উপর এই পার্সেন্টটা অ্যাপ্লাই করে। তাহলে আমাদের অবচয়যোগ্য মূল্য এক লক্ষ আশি হাজার টাকা, তার উপর বিশ পার্সেন্ট অ্যাপ্লাই করে আমি বার্ষিক অবচয় পেলাম ছত্রিশ হাজার টাকা। এটা প্রতি বছর আমি ছত্রিশ হাজার টাকা করেই অবচয় দেখাবো। তাহলে আমাদের ক ডান। এখন আমরা সৃজনশীল প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। ক্ষয় বলছে কোম্পানির প্রথম তিন বছরের মেশিন ক্রয় ও অবচয় সংক্রান্ত জাবেদা প্রস্তুত করো। আমরা আসলে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায়টাতে প্রস্তুত করতেছি। এই অধ্যায়ের মূল ফোকাসটা কি? এই অধ্যায়ের মূল ফোকাস হচ্ছে আমরা আমাদের ব্যবসায় প্রতিষ্ঠানে যে স্থায়ী সম্পত্তিগুলো ক্রয় করি, এই স্থায়ী সম্পত্তি ক্রয় করার পর কিভাবে আমরা স্থায়ী সম্পত্তিটাকে হিসাবের বহিতে লিপিবদ্ধ করব, মূলত এই অধ্যায়ে আমরা এটাই আলোচনা করব, আর কোনো কিছুই না। তাহলে আমরা এখানে কি বলছে, কোম্পানির প্রথম তিন বছরের মেশিন ক্রয় ও অবচয় সংক্রান্ত জাবেদা প্রস্তুত করো। তাহলে আমাদের উদ্দীপক অনুযায়ী আমাকে মেশিনের ক্রয় থেকে শুরু করে তিন বছরের অবচয় সংক্রান্ত জাবেদা প্রস্তুত করতে হবে। তাহলে আমরা যদি উদ্দীপকে দেখি, এখানে স্পষ্ট বলা আছে আলফা কোম্পানি লিমিটেড দুই হাজার বিশ সালের এক জানুয়ারি এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করে, উহার আনয়ন ও সংস্থাপন বাবদ যথাক্রমে পাঁচ হাজার টাকা ও পনেরো হাজার টাকা ব্যয় নির্বাহ করে। তাহলে আমরা যখন মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করলাম তখন এই জিনিসটা ক্লিয়ার আমরা হলাম যে আমরা স্থায়ী সম্পত্তি ক্রয় করার পর প্রতিষ্ঠানে নিয়ে আসা পর্যন্ত বা প্রতিষ্ঠানে বসানো পর্যন্ত আনুষঙ্গিক যে ব্যয়গুলো নির্বাহ করব, ওই ব্যয়গুলোকে ব্যয় হিসাবে মূল্যায়ন না করে ওই সম্পত্তির নামে লিপিবদ্ধ করব। তার মানে আমি স্থায়ী সম্পত্তি এখানে ক্রয় করছি এক লক্ষ আশি হাজার টাকায়, আনুষঙ্গিক ব্যয় বিশ হাজার টাকা। তাহলে আমি মেশিনটা মূল্যায়ন করব দুই লক্ষ টাকায়, কারণ এই দুইটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। এই দুইটা কি করব, এই এক লক্ষ আশি হাজারের সাথে যোগ করে আমি হিসাবের বহিতে মেশিন নামে মূল্যায়ন করব। তাহলে আমরা যদি প্রথম তারিখের লেনদেনটা দেখি দুই হাজার বিশ সালের এক জানুয়ারি, তাহলে এটার জন্য আমি প্রথমে জাবেদা করবো। তাহলে এখানে আমাকে আসলে জাবেদা করতে বলছে প্রথম তিন বছরের। তাহলে প্রথম তিন বছর মানে কি, আমি প্রথমে বিশ সালে জাবেদা করব, তারপরে একুশ সালে, তারপরে বাইশ সালের। আমি জাবেদা এইখানেই তোমাকে বুঝাচ্ছি। এই যে আমরা লিখবো খ, লিখবো আলফা কোম্পানির জাবেদা, দিয়ে আমরা ছক করব তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা দিয়ে প্রথমে আমি প্রথম বছরের অর্থাৎ দুই হাজার বিশ সালে জাবেদা করবো। তাহলে লিখবো দুই হাজার বিশ জানুয়ারি এক। জানুয়ারি এক কেন? কারণ জানুয়ারি এক তারিখে আমাদের একটা লেনদেন সংঘটিত হয়েছে। কি লেনদেন সংঘটিত হয়েছে? দুই হাজার বিশ সালে জানুয়ারি এক তারিখে এই এক লক্ষ আশি হাজার টাকা মেশিন ক্রয় করা হয়েছে এবং ওই তারিখেই পাঁচ হাজার টাকা আর পনেরো হাজার টাকা আনুষঙ্গিক ব্যয় নির্বাহ করা হয়েছে। তাহলে এই তিনটা লেনদেনের জন্য আমি একটা জাবেদা করব। তাহলে লিখবো আমরা কি, দুই হাজার বিশ জানুয়ারি এক, তিনটার জন্য মেশিন হিসাব ডেবিট, কারণ আমি মেশিনটা দুই লক্ষ টাকায় মূল্যায়ন করব। তাহলে আমরা যখন স্থায়ী সম্পত্তি ব্যবসায় প্রতিষ্ঠানে ক্রয় করি, ওই স্থায়ী সম্পত্তিকে আমরা বাড়াই, অর্থাৎ সম্পত্তি বাড়লে ডেবিট হয়, হিসাব হিসাব বিজ্ঞানের সূত্র অনুযায়ী, ডেবিট ক্রেডিট সূত্র অনুযায়ী সম্পত্তি বাড়লে ডেবিট। তাহলে মেশিন হিসাব ডেবিট হচ্ছে দুই লক্ষ টাকা। এই যে আমি মেশিন যে ক্রয় করলাম, আর এর বিপরীতে আমার নগদ নামক সম্পদ কমে গেছে, তাহলে আমাদের সম্পত্তি বাড়লে ডেবিট, সম্পত্তি কমলে ক্রেডিট। তাহলে একদিকে আমাদের মেশিন বাড়তেছে, মেশিন হিসাব ডেবিট, অপরদিকে আমার নগদ নামক সম্পদ কমে গেছে, নগদান হিসাব ক্রেডিট। তাহলে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। তাহলে কিভাবে দুই লক্ষ টাকা হইলো? ক্রয় মূল্য আমাদের এক লক্ষ আশি হাজার টাকা, তার সাথে আমি পাঁচ হাজার আর পনেরো হাজার যোগ করে আমি পেলাম দুই লক্ষ টাকা। আমরা ব্যাখ্যা লিখবো মেশিন ক্রয় করা হলো, বাস আমাদের জানুয়ারি একের জাবেদা শেষ। এখন অটোমেটিকলি আমরা কি করব, হিসাবকাল শেষে আমরা মেশিনের অবচয় ধার্য করব। আর আমি তো বার্ষিক অবচয় কয় বের করলাম ছত্রিশ হাজার টাকা। অটোমেটিকলি এখন আমরা ডিসেম্বর একত্রিশ তারিখে আমরা ওই মেশিনের অবচয় জাবেদা করব। অবচয় জাবেদা কি আমরা সবাই জানি, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে ডিসেম্বর একত্রিশ আমাদের অবচয় জাবেদা হবে অবচয় হিসাব ডেবিট ছত্রিশ হাজার টাকা, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার টাকা। পুঞ্জীভূত অবচয় পুঞ্জীভূত অবচয়টা কি আসলে অবচয়ের সমষ্টি, অবচয়ের সমষ্টি, এটা আসলে বিপরীত সম্পদ, বিপরীত সম্পদ অর্থাৎ এটা সম্পত্তিকে কমায়, তাই এটা ক্রেডিটের প্রকাশ করে। অবচয়টা হচ্ছে ব্যয়, ব্যয় হওয়ার কারণে ডেবিট, আর পুঞ্জীভূত অবচয় এটা বিপরীত সম্পদ, তার মানে সম্পদ মানে ডেবিট, পুঞ্জীভূত অবচয় সম্পদকে কমায়, তাই হচ্ছে ক্রেডিট। মূল বিষয়টা হচ্ছে এটা। তাহলে আমি জাবেদা কি করলাম অবচয়ের জন্য ডিসেম্বর একত্রিশ হিসাবকাল শেষে অবচয়কে হিসাবভুক্ত করার জন্য অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আমরা বার্ষিক অবচয় কয়ে কত বাইর করছি, এই কয় দেখো আমরা বার্ষিক অবচয় আমরা বের করছিলাম কিন্তু ছত্রিশ হাজার টাকা। ওকে, আমরা ওই ছত্রিশ হাজার টাকায় বসিয়ে দিলাম বছর শেষে। আর অটোমেটিকলি এই অপচয় এটা আমাদের হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয় এবং আয়কে আমরা আয় সারাংশ দ্বারা বন্ধ করি। তাহলে হিসাবকাল শেষে আমাদের অটোমেটিকলি অপচয়কে বন্ধ করতে হবে। তাহলে আমি ডিসেম্বর একত্রিশ তারিখে আবার কি করব, অপচয় যেহেতু ডেবিট, তাহলে অবচয় ডেবিট মানে খরচ, মুনাফা জাতীয় ব্যয়, তাহলে মুনাফা জাতীয় ব্যয়কে বন্ধ করার জন্য মুনাফা জাতীয় ব্যয় ক্রেডিট হবে আর আয় সারাংশ ডেবিট হবে। তাহলে এখন আমি ডিসেম্বর একত্রিশ তারিখে জাবেদা করবো আয় সারাংশ হিসাব ডেবিট ছত্রিশ হাজার টাকা, অবচয় হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার টাকা। আর কোনো কিছু না, আসলে অবচয়কে বন্ধ করার জন্য অবচয় ডেবিট ছিল, অবচয়কে ক্রেডিট করলাম। তাহলে একু দুই হাজার বিশ সালে আর কিন্তু কোনো জাবেদা হবে না, কারণ দুই হাজার বিশ সালে আমাদের আর কোনো লেনদেন নাই। দুই হাজার বিশ সালে আমি কী কী লেনদেন পেলাম, দুই হাজার বিশ সালে জানুয়ারি এক তারিখে আমি মেশিন ক্রয় করছি, তার জাবেদা করলাম। অটোমেটিকলি দুই হাজার বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয়কে হিসাবভুক্তের জাবেদা করলাম এবং অটোমেটিকলি দুই হাজার বিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয়কে বন্ধ করার জন্য জাবেদা করলাম। আমাদের বিশ সাল অটোমেটিকলি শেষ। অটোমেটিকলি এখন আমরা একুশ সালে চলে আসবো, একুশ সালে চলে আসবো। একুশ সালে এসে আমি আসলে জাবেদা কার করবো, এটা আগে আমাকে বুঝতে হবে ভালোভাবে। একুশ সালে কি আমি আর মেশিনের জাবেদা করব না, এই যে মেশিনকে যে আমি হিসাবভুক্ত করছি এটা দশ বছরের জন্য আমি একবার জাবেদা করব। এই যে আমি যে দুই হাজার বিশ জানুয়ারি এক মেশিন হিসাবকে ডেবিট করছি, নগদান হিসাবকে ক্রেডিট করছি, এটা দশ বছরের জন্য একবার, কারণ দশ বছরের জন্য আমি মেশিনটা ক্রয় করছি। ওকে, এই জাবেদাটা আর দ্বিতীয়বার রিপিট করা যাবে না। কতদিন পর্যন্ত যাবে না? যতদিন পর্যন্ত এই সম্পত্তিটা আমরা আয়ুষ্কালের পূর্বে বিক্রি করি নাই, অথবা যতদিন না এই সম্পত্তিটা আয়ুষ্কাল আমার শেষ হয়ে গেছে। যেদিন আয়ুষ্কাল শেষ হবে সেদিন আমি আবার এটা জাবেদা করবো, এটাকে বন্ধ করার জন্য জাবেদা করবো। মূল বিষয়টা সেটা। ওকে, তাহলে আমি একুশ সালে যখন যাবো, একুশ সালে আসলে কার জাবেদা করবো? একুশ সালে আমরা জাবেদা করব অবচয়ের এবং অপচয়কে বন্ধ করার জন্য। এটা আসলে দশ বছরে কন্টিনিউয়াসলি চলতেই থাকবে, কারণ আমি যেদিন সম্পত্তি ক্রয় করব সেদিন থেকে ভূমি ব্যতীত অন্যান্য সম্পত্তির ব্যবহারজনিত ক্ষয় বা সময় অতিবাহিতজনিত ক্ষয় হতেই থাকবে, এটা স্কিপ করার কোনো উপায় নাই। তাহলে আমি একুশ সালে এসে অবচয় জাবেদা করব আর অপচয়কে বন্ধ করার জন্য জাবেদা করব, তার মানে দুইটা জাবেদা করব। আর যেহেতু এটা স্থির কিস্তি পদ্ধতিতে আমি অবচয় হিসাব নির্ণয় করছি ছত্রিশ হাজার টাকা, তার মানে প্রতি বছর আমার অবচয় ছত্রিশ হাজার টাকা। তাহলে আমি দুই হাজার একুশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে এসে আবার জাবেদা করবো অবচয় হিসাব ডেবিট ছত্রিশ হাজার টাকা, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার টাকা। কী কারণে আমি করলাম? আগের কারণে অবচয় ব্যয় বাড়লো, ব্যয় হওয়ার কারণে ডেবিট, আর পুঞ্জীভূত অবচয় এটা হচ্ছে আমাদের বিপরীত সম্পদ অর্থাৎ কন্ট্রা অ্যাসেট, কন্ট্রা অ্যাসেট মানে সে ক্রেডিট, কারণ পুঞ্জীভূত অবচয় ক্রেডিট যে প্রকাশ করে। তাহলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট ছত্রিশ হাজার ছত্রিশ হাজার। ঠিক তেমনিভাবে এই অবচয়কে বন্ধ করবো, তাহলে অবচয়কে বন্ধ করার জন্য অবচয় যেহেতু ডেবিট, তাহলে বন্ধ করার জন্য এই যে ডিসেম্বর একত্রিশ আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার ছত্রিশ হাজার। অবচয়কে আমরা আয় সারাংশ দিয়ে বন্ধ করব। ওকে, আমাদের একুশ সালেও হয়ে গেল, বাইশ সালে আবার অটোমেটিকলি ওইভাবেই আসবো, বাইশ সালেও গিয়ে ওই দুইটা জাবেদাই করবো, জাস্ট কপি আর পেস্ট। বাইশ সালে সেম ডিসেম্বর একত্রিশ অবচয় হিসাব ডেবিট ছত্রিশ হাজার টাকা, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার টাকা। এই অবচয়কে বন্ধ করার জন্য আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার টাকা ছত্রিশ হাজার টাকা। এখন এই স্থির কিস্তি পদ্ধতির কারণে আসলে বিশ সালেও অবচয়, বিশ সালেও অবচয় আমি বের করছি ছত্রিশ হাজার টাকা। স্থির কিস্তি মানে প্রতি বছর অবচয় স্থির থাকবে, একই থাকবে। একুশ সালেও বের করছি আমি ছত্রিশ হাজার টাকা, বাইশ সালেও বের করছি আমি ছত্রিশ হাজার টাকা। আর এটা যদি স্থির কিস্তি না হয়ে সরলরৈখিক পদ্ধতি হইতো তাহলে আমাদের প্রতি বছর অবচয় কমতে থাকতো, অর্থাৎ প্রথম বছরে যত হইতো দ্বিতীয় বছর আলাদা হইতো, তৃতীয় বছরে আলাদা হইতো। স্থির কিস্তি হওয়ার কারণে প্রতি বছর অবচয় একই। আরেকটা বিষয় আমি তোমাদের জেনে রাখি, আমরা শুধুমাত্র প্রথম বছরের জন্য আমি মেশিন বা যন্ত্রপাতি বা অন্য স্থায়ী সম্পত্তি যদি ক্রয় করি, ওই ক্রয়ের জাবেদা দেখাবো, দেন ওই সম্পত্তিটা আর যত বছর আমি ব্যবহার করব তত বছর ওই সম্পত্তির জন্য আর আমি কোনো জাবেদা করব না। তাহলে জাবেদা কোনগুলো হবে? হিসাবকাল শেষে অবচয়কে হিসাবভুক্ত করার জন্য জাবেদা হবে, হিসাবকাল শেষে অবচয়কে বন্ধ করার জন্য জাবেদা হবে। যতদিন তোমার এই সম্পত্তিটা থাকবে ততদিন এই জাবেদাগুলো কন্টিনিউয়াসলি চলতেই থাকবে। তাহলে এইভাবে আমরা আসলে ক্ষয়ে আমাকে যে জাবেদা করতে বললো, কি বলছে ক্ষয়ে, যে কোম্পানির প্রথম তিন বছরের মেশিন ক্রয় ও অবচয় সংক্রান্ত জাবেদা প্রস্তুত করো, আমরা জাবেদা করতে পারলাম, খুব সহজে আমরা জাবেদা শেষ করলাম। ওকে, আমাদের খ ডান। এখন আমরা সৃজনশীল প্রশ্নে গয়ের সমাধান করবো। গয়ে বলছে মেশিন হিসাব এবং অবচয় হিসাবের খতিয়ান প্রস্তুত করো। আসলে খতিয়ান প্রস্তুত করো কথাটা যদি লেখা নাও থাকতো, যখন তোমাকে মেশিন হিসাব, অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে বলবে, তার মানে যে কোনো হিসাব প্রস্তুত করতে বলা অর্থ তোমাকে অটোমেটিকলি আসলে খতিয়ান প্রস্তুত করতে হবে। তোমাকে এখানে মেশিন হিসাব এবং অবচয় হিসাব যে প্রস্তুত করতে বলছে প্রথম তিন বছরের জন্য, তার মানে প্রথম তিন বছরের জন্য তোমাকে প্রথমে মেশিনের খতিয়ান হিসাব প্রস্তুত করতে হবে, তারপরে অবচয় হিসাবের খতিয়ান প্রস্তুত করতে হবে। তাই চলো আমরা মেশিন হিসাবের খতিয়ান হিসাব প্রস্তুত করার চেষ্টা করি এবং অবচয় হিসাবের খতিয়ান প্রস্তুত করার চেষ্টা করি। খতিয়ান আমরা মূলত কোথা থেকে করি? খতিয়ান আমরা প্রস্তুত করি জাবেদা থেকে। আমরা ক্ষয়ে তো জাবেদা করছি, ওইখান থেকে আমরা খতিয়ানটা প্রস্তুত করব। আমরা প্রথমে কার খতিয়ান প্রস্তুত করব? মেশিনের। তাই আমরা লিখব গ, প্রথমে লিখব মেশিন হিসাব, খতিয়ানের ছক করব। আর যেহেতু এখানে আমরা দুই বা ততোধিক বছরের জন্য খতিয়ান প্রস্তুত করতেছি, দুই বা ততোধিক বছরের জন্য খতিয়ান প্রস্তুতের জন্য আমরা খতিয়ানের সমাপনী যে ছকটা আছে, অর্থাৎ যেটাকে আমরা টি ছক নামে জানি, টি ছক, খতিয়ানের টি ছক, এই ছকটা ব্যবহার করব। আসলে আধুনিক অর্থাৎ চলমান জের ছকের একটু সীমাবদ্ধতা আছে, ওটা এক বছরের জন্য প্রস্তুত করা বেটার, দুই বা ততোধিক বছরের জন্য ওটা প্রস্তুত করা আসলে উচিত নয়। আমরা যখন দুই বা ততোধিক বছরের জন্য খতিয়ান প্রস্তুত করব, আমি খতিয়ানের সনাতন নিয়মটা ফলো করব, সেটা টি ছক। এই যে টি আকৃতির, টি আকৃতির বলতে দুই পাশে টাকার ঘর, তোমার লেফট সাইডেও টাকার ঘর, রাইট সাইডেও টাকার ঘর। তাহলে আমরা মেশিন হিসাব টি আকৃতির ছক করছি। দেখো তারিখ, বিবরণ, জাবেদা বিশটা টাকা, এই দেখো তারিখ, বিবরণ, জাবেদা বিশটা টাকা, তার মানে এটা বাম সাইড, বাম সাইডটা হচ্ছে ডেবিট। হিসাব বিজ্ঞানে হাতের বাম মানে ডেবিট, হাতের ডান মানে ক্রেডিট, মূল বিষয়টা হচ্ছে এটা। এখন খতিয়ান কোথা থেকে প্রস্তুত করতে হয়? জাবেদা থেকে। আমি প্রথমে কার খতিয়ান প্রস্তুত করব? মেশিনের। তাই চলো আমরা জাবেদায় চলে যাই। আমাদের জাবেদা তো বোর্ডেই আছে, এইখানে জাবেদা বোর্ডেই করা আছে, আমরা জাবেদায় চলে আসি, মেশিন কোথায় কোথায় আছে। আর এখানে কিন্তু প্রথম তিন বছরের, তার মানে ক্রমান্বয়ে আগে বিশ সাল শেষ করতে হবে, তারপরে একুশ সাল শেষ করতে হবে, তারপরে বাইশ সাল শেষ করতে হবে। তাহলে প্রথমে আমি মেশিন বিশ সালে খুঁজবো। তাহলে প্রথমে বিশ সাল, আমি দুই দিকে বিশ সাল লিখে নেবো, এই যে বিশ সাল, বিশ সাল, দুই দিকে বিশ সাল দিয়ে দিবা। দিয়ে তুমি দেখবা বিশ সালে তুমি মেশিন কোথায় ডেবিট বা ক্রেডিট করছো। তুমি বিশ সালের জানুয়ারি এক প্রথমে মেশিনকে ডেবিট করছো। এখন তুমি যার খতিয়ান করবা সে যে তারিখে থাকবে ওই তারিখ থেকে তোমাকে খতিয়ানে পোস্টিং দিতে হবে। তাহলে জানুয়ারি এক তারিখে মেশিন হিসাব আছে, কি আছে? মেশিন ডেবিট আছে। এখন টি ছক হোক আর আধুনিক ছক হোক, যার খতিয়ান করব বিবরণের ঘরে অপোজিটটা লিখবো। তাহলে আমরা কার খতিয়ান করতেছি? মেশিনের। তাহলে মেশিন হিসাব ডেবিট আছে, তার অপোজিট হিসাব, ডেবিটের অপোজিট কিন্তু ক্রেডিট। ক্রেডিট কি নামে আছে? নগদান হিসাব নামে আছে। তাহলে যেহেতু মেশিন ডেবিট, ডেবিট পাশে লিখবো, যার খতিয়ান ডেবিট হলে ডেবিট, যার খতিয়ান ক্রেডিট হলে ক্রেডিট। ওকে, তাহলে ডেবিট পাশে লিখবো, এই বিবরণের ঘরে উল্টা নাম লিখবো। তাহলে লিখবো দুই হাজার বিশ জানুয়ারি এক ডেবিট দিকে, কারণ মেশিন ডেবিট। কি নামে মেশিন ডেবিট আছে? নগদান হিসাব নামে। এ লিখবো নগদান হিসাব, টাকার ঘরে লিখবো দুই লাখ। ওকে, তারপরে কি আর বিশ সালে, দেখো বিশ সালে কিন্তু আমরা তিনটা জাবেদা করছি, তারপরে একুশ সাল, আমি একুশ সালে যাবো না, পর্যায়ক্রমে প্রথমে বিশ সাল শেষ করতে হবে, তারপরে একুশ সাল। বিশ সালে কি আর মেশিনের জাবেদা আছে? পরের সাল অবচয় পুঞ্জীভূত, তার সরি পরের তারিখে অবচয় পুঞ্জীভূত, তার পরের তারিখে আয় সারাংশ অবচয়, তার মানে আর কোথাও মেশিন নেই। যেহেতু নেই তাহলে বিশ সালে আর কোনো মেশিনের জাবেদা হবে না। এখন বিশ সাল ক্লোজ করতে হবে। হিসাব বিজ্ঞানে ক্লোজ করার নিয়মটা কি? আমি উভয় দিকে যোগের দাঁড়ি দেবো, এই যে যোগের দাঁড়ি দিছি, এই যোগের দাঁড়ি দিলাম, যোগের দাঁড়ি দিয়ে এখন দেখবো ডেবিট ক্রেডিটে কে বড়। তাহলে আমরা দেখতেছি এই পাশে কিন্তু টাকাটা এখন না, এটা পরে আমি লিখে রাখছি, আমি শুধু দেখতেছি দুই লক্ষ টাকা আছে, এই দুই লক্ষ টাকা আমি নামাবো এখানে, কারণ ডেবিট বড়, নামিয়ে সঙ্গে সঙ্গে ক্রেডিট দিকে নিয়ে যাবো। নিয়ে গিয়ে উপরে আসলে শূন্য টাকা ছিল, আসলে এই টাকাটা ছিল না, এই টাকাটা ছিল না, কারণ আমার এই দুই লক্ষ টাকা যোগফল এখানে নামাইছি, এই যোগফলটা এখানে নিয়ে গেছি, এই দুই লক্ষ টাকা থেকে উপরে বিয়োগ করে আমি দুই লক্ষ টাকা জের পাইছি। এই যে জের আমি পেলাম, এই জেরটাকে আমরা উদ্বৃত্ত সিডি বলি। এটা আমি হিসাব করে শেষের দিনে পাবো। তাহলে আমি লিখবো দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ, এই টাকাটা আমি যেটা পার্থক্য বের করলাম ডেবিট ক্রেডিট মিলানোর জন্য, আসলে হিসাব বিজ্ঞানে তোমাকে সবসময় ডেবিট ক্রেডিট মিলানো মিলাতে হবে। তাহলে ডেবিট ক্রেডিট মিলানোর জন্য ক্রেডিট দিকে তুমি কত টাকা জের পেলা? দুই লক্ষ টাকা। এটাকে তুমি উদ্বৃত্ত সিডি নামে লিখবা।
এখন হিসাবকালের শেষের দিনে উদ্বৃত্ত সিডি পাওয়া যায়, এটা অটোমেটিকলি যেই পাশে সিডি পাওয়া যাবে হিসাবকালের শুরুর দিন, পরবর্তী হিসাবকালের শুরুর দিনে উল্টা পাশে বিডি হবে। তাহলে আমি কোন পাশে সিডি পাইছি? ক্রেডিট দিকে বিশ সালে, অটোমেটিকলি আমি এখন একুশ সালে চলে আসবো, অটোমেটিকলি একুশ সালে চলে আসবে। দেখো একুশ সাল, এই পাশ থেকে দেখো এই একুশ সালে চলে আসবো, একুশ সাল এই সিডির ছিল ক্রেডিট দিকে, একুশ সালে ডেবিট দিকে আমি জানুয়ারি এক তারিখে বিডি করলাম। এটা আসলে কন্টিনিউয়াস প্রসেস, এটা সিস্টেমেটিক। আমি যেই পাশে সিডি পাবো হিসাব করে শেষের দিনে পরবর্তী হিসাব করে শুরুতে তার অপোজিট দিকে বিডি করবো, এটা সিস্টেম। তাহলে আমি সিডি পাইছি কোন পাশে? ক্রেডিট দিকে। তাহলে দুই হাজার একুশ সালে জানুয়ারি এক তারিখে আমি বিডি করব ডেবিট দিকে, কত টাকা? দুই লক্ষ টাকা। যত সিডি পাবো তত আমি বিডি করব। এখন তুমি অটোমেটিকলি একুশ সালে চলে আসলা, এই একুশ সাল দিয়ে দিবা, একুশ সাল দিয়ে দিবা। এখন একুশ সালে এসে একুশ সালে দেখো তো কোথাও মেশিনে জাবেদা করছো, একুশ সালে কিন্তু দুইটা জাবেদা আছে। এ দেখো ডিসেম্বর একত্রিশ অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত ক্রেডিট, মেশিন হিসাব নাই। আবার ডিসেম্বর একত্রিশ আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, তার মানে মেশিন হিসাব নাই। যেহেতু নাই, আবারও তোমাকে যোগ বিয়োগ করতে হবে। তুমি আবারও উভয় দিকে যোগের দাঁড়িয়ে দিবা, এইটা বাদ দাও, মনে করো নাই, আবার উভয় দিকে যোগের দাঁড়িয়ে দিবা। এই যে আমি যোগের দাঁড়িয়ে দিলাম, এই যোগের দাঁড়িয়ে দিলাম, তার মানে আমাকে সবসময় সাল ওয়াইজ ডেবিট ক্রেডিট মিলাতে হবে। কারণ হিসাব বিজ্ঞানের মূল বিষয়টা কি? দুতরফা দাখিলা পদ্ধতি, অর্থাৎ ডেবিট যত হবে ক্রেডিটও তত হবে। তাহলে আমি উদ্বৃত্ত বিডি পেলাম দুই লক্ষ টাকা, যোগফল ওই দুই লক্ষ টাকা নামাবো, সঙ্গে সঙ্গে ক্রেডিট দিকে ওই দুই লক্ষ টাকা নিয়ে যাবো। তাহলে এই দুই লক্ষ টাকা উপরে তো টাকা নাই, তাহলে বিয়োগ করে আবার দুই লক্ষ টাকা হবে। আমি যে বিয়োগফলটা বের করব ওটাকে আমি হিসাব করে শেষের দিনে আবার উদ্বৃত্ত সিডি নামে লিখবো। মানে প্রতি বছর আমি যে বিয়োগফলটা বের করব ওটা উদ্বৃত্ত সিডিটা সিস্টেম। উদ্বৃত্ত সিডি মানে হিসাবকালের শেষে আসলে সমাপনী জের, হিসাবকাল শেষে কত টাকা মেশিন বাবদ আছে। তাহলে হিসাবকাল শেষে মেশিন বাবদ ক্রয় মূল্য আছে দুই লক্ষ টাকা সমাপনী জের, ওটাকে আমরা উদ্বৃত্ত সিডি নামে লিখি। তাহলে উদ্বৃত্ত সিডি মানে সমাপনী জের, উদ্বৃত্ত বিডি মানে প্রারম্ভিক জের। আর অটোমেটিকলি একুশ সালে যেটা সিডি বের হয়েছে, এই সিডিটা এই দেখো ক্রেডিট দিকে সিডি বের হয়েছে, এই যে ডেবিট দিকে দুই হাজার বাইশ সালে একুশ থেকে বাইশ সালে জানুয়ারি একে অটোমেটিকলি বিডি হয়ে যাবে। তাহলে সিডি কত ছিল? দুই লক্ষ টাকা, ওই ওইটাই বিডি হয়ে গেল। আবার এখন বাইশ সালে চলে আসি আমরা। বাইশ সালে দেখো তো আমরা জাবেদা করছি, আমরা জাবেদা দেখলেই বুঝতে পারবো বাইশ সালে আসলে মেশিনের কোনো জাবেদা করি নাই। তাহলে বাইশ সালে আমি আর কিছু বসাতে পারবো না, আবার আগের মতো উভয় দিক মিলানোর জন্য আমি যোগের দাঁড়ি দিব, আমি যোগের দাঁড়ি দেবো। এটা মনে করো নাই, তাহলে আমার তো শুধু ডেবিট দিকে টাকা পাইছি, ওই যোগফলটা নিচে নামাবো, সঙ্গে সঙ্গে টাকাটা ট্রান্সফার করবো, কারণ ডেবিট ক্রেডিট সমান করতে হবে। সমান করার জন্যে এই টাকা থেকে উপরে শূন্য টাকা বিয়োগ করলে দুই লক্ষ টাকাই আসবে। এই যে আমি যে বিয়োগফলটা বের করব, এটাকে আমরা সবসময় সমাপনী জের দুই হাজার বাইশ ডিসেম্বর একত্রিশ, আসলে আমি কখন যোগ বিয়োগ করব হিসাবকালের শেষের দিনে, তা সমাপনী জের আমি কত পাচ্ছি? দুই লক্ষ টাকা পাচ্ছি। ওকে, এই সমাপনী জের দুই লক্ষ টাকাকে অটোমেটিকলি আগের সালেরগুলোর মতো আমি বাইশ সালে একত্রিশ ডিসেম্বর তারিখে আমি সমাপনী জের পাইছি, দুই হাজার তেইশ সালে জানুয়ারি এক, এই যে উদ্বৃত্ত বিডি প্রারম্ভিক জের, উদ্বৃত্ত বিডি, উদ্বৃত্ত বিডি মানে কিন্তু প্রারম্ভিক জের করে আমি এ টু জেড বক্স করবো। কেন এই সালে আর আমি অঙ্কটা করবো না? কারণ আমাকে কয় বছরের করতে বলছে খতিয়ান? প্রথম তিন বছরের। ভালো করে প্রশ্নটা দেখো, তোমাকে প্রথম তিন বছরের খতিয়ান করতে বলছে। এই দেখো মেশিন হিসাব প্রথম তিন বছরের জন্য। তাহলে তুমি কি করলা, প্রথমে একুশ সালের খতিয়ান করলা, তারপরে বাইশ সালের, তারপরে তেইশ সালের, সরি প্রথমে বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সালে তুমি জাস্ট কি করছো, তুমি সিডিটাকে বাইশ সালের সিডিটাকে বিডি করে অঙ্ক ছেড়ে দিবা। এটা আর তুমি আসলে শেষ করবে না, ছেড়ে দিলে মানে ওইখানে এ টু জেড বক্স করে দিলে, এটা সিস্টেম। এইভাবে আমরা আসলে মেশিনের খতিয়ান প্রস্তুত করব প্রথম তিন বছরের জন্য। আমি মেশিনের খতিয়ান প্রস্তুত করতে পারলাম। এখন আমরা অবচয় হিসাবের খতিয়ান করব। আমাকে অবচয় হিসাব খতিয়ান করার আগে আবার ছক করতে হবে। আমরা টি ছক করবো, যেহেতু আমরা এখানে তিন বছরের খতিয়ান একসাথে করতেছি, তাই আমরা আধুনিক ছকে করব না, আমরা আমাদের যে সনাতন ছক টি ছক আছে এই টি ছকে করবো খতিয়ানের। তাহলে আমরা লিখবো অবচয় হিসাব, আমরা লিখবো তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, হাতের বাম সাইড ডেবিট, হাতের ডান সাইড ক্রেডিট। আমরা যখনই খতিয়ান করব, খতিয়ান মূলত জাবেদা থেকে করতে হয়। এবার আমাকে কার খতিয়ান করতে হবে? অবচয় হিসাবের খতিয়ান করতে হবে। তাহলে আমরা ক্রম অনুযায়ী ক্রমান্বয়ে বিশ সাল, একুশ সাল, বাইশ সাল এই তিন বছরের অবচয়ের খতিয়ান করব। তাহলে প্রথমে আমরা বিশ সালে দেখব কোথায় কোথায় অবচয় হিসাব আছে। তাহলে উভয় দিকে আগে বিশ সাল লিখবো, এই যে বিশ সাল, এই হচ্ছে বিশ সাল লিখবো। আমরা যদি জাবেদায় যাই, বিশ সালের দ্বিতীয় জাবেদায় আমরা দেখতেছি অবচয় হিসাব ডেবিট আছে। এখন জাবেদা থেকে যে আমরা খতিয়ানে পোস্টিং দেই, কিভাবে পোস্টিং দেই? যার আমরা খতিয়ান করি আমরা দেখি তার জাবেদা কোথায় আছে। আমরা খতিয়ান করতেছি অবচয় হিসাবে, এই যে অবচয় হিসাব আমরা দেখতেছি দুই হাজার বিশ সালের দ্বিতীয় জাবেদাতেই অবচয় হিসাব ডেবিট আছে। তাহলে আমি ডেবিট দিকে পোস্টিং দিব, যার খতিয়ান করব ডেবিট থাকলে ডেবিট দিকে পোস্টিং দিব, যার খতিয়ান করব ক্রেডিট থাকলে ক্রেডিট দিকে পোস্টিং দিব। আমরা কার খতিয়ান করতেছি? অবচয় হিসাবের। অবচয় হিসাব কি আছে? ডেবিট আছে, তো ডেবিট দিকে পোস্টিং দিব। তাহলে আমরা লিখবো ডিসেম্বর একত্রিশে ডেবিট, এটা ডেবিট ডিসেম্বর একত্রিশ। এখন আমি যে পোস্টিং দিব অপোজিট নামে পোস্টিং দিব, তাহলে অবচয় হিসাব ডেবিট আছে, ডেবিট পাশে লিখবো, কিন্তু তার বিবরণের ঘরে তার অপোজিট নামটা লিখবো। এই অবচয় হিসাবটা ডেবিট কেন হয়েছে? পুঞ্জীভূত অবচয় হওয়ার কারণে, তাই লিখবো পুঞ্জীভূত অবচয়। কত টাকা লিখবো টাকার ঘরে? ছত্রিশ হাজার টাকা। ঠিক তেমনইভাবে আবার তিন নম্বর জাবেদায় দেখো দুই হাজার বিশ সালের অবচয় ক্রেডিট আছে। তাহলে এবার আমাকে কি করতে হবে? ক্রেডিট দিকে পোস্টিং দিতে হবে, কারণ আমরা তো জাবেদা থেকে খতিয়ানে পোস্টিং দেই। পোস্টিংয়ের সিস্টেমটা কি? ডেবিট থাকলে ডেবিট দিকে পোস্টিং দিব খতিয়ানে, ক্রেডিট থাকলে ক্রেডিট দিকে পোস্টিং দিব খতিয়ানে। তো এবার অবশ্যই ক্রেডিট আছে, তো ক্রেডিট দিকে পোস্টিং দিব। কারণ অবশ্যই যে ক্রেডিট আছে, কি নামে ক্রেডিট আছে, তার অপোজিট নামটা কি? আয় সারাংশ নামে। তাহলে বিবরণের ঘরে অপোজিট নামটা লিখবো, বিপরীত হিসাব খাত, এই লিখবো আয় সারাংশ, এই লিখবো ছত্রিশ হাজার, কারণ এখানে অবশ্যই ক্রেডিট ছত্রিশ হাজার আছে, সেই ছত্রিশ হাজার টাকা লিখবো। তাহলে আমাদের বিশ সাল শেষ। এখন উভয় দিকে যোগের দাঁড়িয়ে দিয়ে আমি যোগফল এইখানেও ছত্রিশ হাজার পাবো, এইখানেও ছত্রিশ হাজার পাবো। তাহলে আমাকে আর জের বের করতে হবে না, কারণ মূল কথা কি, আমাকে উভয় দিক মিলাইতে হবে। যদি উভয় দিক অটোমেটিকলি মিলে যায়, আমাকে আর উদ্বৃত্ত সিডি বিডি বের করতে হবে না। তাহলে যেহেতু মিলে গেছে আমাদের বিশ সাল ওকে। এবার অটোমেটিকলি একুশ সালে আসবো, তাহলে আমি উভয় দিকে লিখবো, এই যে একুশ সাল, এই একুশ সাল লিখবো। একুশ সালে প্রথম জাবেদাই আমরা দেখতেছি আমাদের অবচয় হিসাব ডেবিট আছে, অবচয় হিসাব ডেবিট আছে, তাহলে ডেবিট দিকে পোস্টিং দিব, এই যে ডেবিট দিকে লিখবো, কি নামে আছে? পুঞ্জীভূত অবচয়, এই লিখবো পুঞ্জীভূত অবচয়। অবচয় কত? ছত্রিশ হাজার টাকা লিখবো। ঠিক তেমনইভাবে তারপরের জাবেদা একুশ সালে দেখো, এবার অবচয় কিন্তু ক্রেডিট আছে, অবচয় কি আছে? ক্রেডিট আছে, তো ক্রেডিট দিকে পোস্টিং দাও।
কী নামে ক্রেডিট আছে? আয় সারাংশ। এই আয় সারাংশ আমি লিখবো কত টাকা? ছত্রিশ হাজার টাকা। তাহলে আমাদের কি আর একুশ সালে অবচয় হিসাব ডেবিট ক্রেডিট আছে? আর নেই। এখন উভয় দিকে যোগ করো, তাহলে ডেবিট দিকে যোগ করলে ছত্রিশ হাজার টাকা, ক্রেডিট দিকে যোগ করলে ছত্রিশ হাজার টাকা, তার মানে আমাদের উভয় দিক মিলে গেছে। এইভাবে অটোমেটিক্যালি আমি বাইশ সালে আসবো। বাইশ সালে আবার দেখতেছি অবচয় হিসাব ডেবিট আছে, এই যে বাইশ সালে তুমি চলে আসো, বাইশ সাল, এই দেখো বাইশ সাল, এই যে বাইশ সাল। তাহলে অবচয় হিসাব প্রথমে কি আছে? ডেবিট। তাহলে ডেবিট দিকে পোস্টিং দাও, কি নামে ডেবিট দিকে দিবা? ডিসেম্বর একত্রিশ পুঞ্জীভূত অবচয়, এই যে পুঞ্জীভূত অবচয়, অবচয় টাকা কত? ছত্রিশ হাজার। অবচয়ের টাকাটা লিখবা, পুঞ্জীভূত অবচয়ের টাকা না, শুধু বিবরণের ঘরে পুঞ্জীভূত অবচয়, টাকাও কিন্তু আসলে অবচয়ের, অবচয়ের টাকা ছত্রিশ হাজার, এই ছত্রিশ হাজার টাকা লিখলাম। ঠিক তেমনইভাবে এবার অবচয় তারপরে কি আছে? বাইশ সালে ক্রেডিট আছে, ক্রেডিট দিকে পোস্টিং দাও, কি নামে পোস্টিং দিবা? আয় সারাংশ, এই লেখো বিবরণের ঘরে আয় সারাংশ। অবচয় কত? ছত্রিশ হাজার, এই ছত্রিশ হাজার টাকা লিখে দাও। তার মানে এখন উভয় দিকে যোগ করো ছত্রিশ হাজার ছত্রিশ হাজার। আর একটা জিনিস তুমি লক্ষ্য করো, আসলে প্রতি বছর অবচয় ছত্রিশ হাজার ছত্রিশ হাজার ছত্রিশ হাজার কেন হচ্ছে? পদ্ধতির কারণে। এটা স্থির কিস্তি পদ্ধতি বা সরলরৈখিক পদ্ধতি, তাই প্রতি বছর অবচয়ের পরিমাণ একই। যদি ক্রমহ্রাসমান জের পদ্ধতি হইতো তাহলে প্রতি বছর অবচয় আলাদা আলাদা হতো। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে।